আজকের ভিডিওতে উচ্চমাধ্যমিক দর্শন বা ফিলোসফি বিষয়ে সম্পূর্ণ যাচাই বাছাই করে এবং সেরা মাত্র 35টি MCQ শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করা হবে এবং এই এমসিকিউগুলি এবিটিএ, ডাব্লিউবিটিএ যে কোনো সংস্থার টেস্ট পেপারে কিন্তু বারবার দেখতে পারবে। কাজেই বন্ধুরা, তোমাদের পরীক্ষার রেজাল্ট ভালো করতে অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রথমে দেখে নেব আরোহ অনুমান থেকে নবম অধ্যায় অর্থাৎ আরোহ অনুমানের স্বরূপ। প্রথম প্রশ্নটি, আরোহ অনুমানের সিদ্ধান্তটি হল উত্তর সামান্য সংশ্লেষক বচন। 2 নম্বর, আরোহ অনুমানের সমস্যাটি হল উত্তর সামান্যীকরণ। 3 নম্বর, আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি কি? উত্তর পর্যবেক্ষণ ও পরীক্ষণ। এবং আরোহ অনুমানের আকারগত ভিত্তি? উত্তর প্রকৃতির একরূপতা নীতি এবং কার্যকরণ। এর পরের প্রশ্ন 5 নম্বর দাগের, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের অপর নাম কি? উত্তর লৌকিক বা অপূর্ণ গণনামূলক আরোহ অনুমান। 6 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, বিশেষ বিশেষ ঘটনার মাধ্যমে সামান্য নিয়মে উপনীত হওয়া হলো আরোহ অনুমান, এটি বলেছেন? উত্তর হয়ে যাবে জয়েস। 7 নম্বর দাগের প্রশ্নটি, এ সিস্টেম অফ লজিক বইটি লেখককে? উত্তর মিল। তো আবারও বলছি, তোমাদের এই বছরের জন্য এই প্রশ্নগুলি ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতো কোশ্চিন এবং নিশ্চিত এখান থেকে বহু প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। অতএব প্রত্যেকটি প্রশ্ন মনোযোগ সহকারে দেখতে থাকো এবং একটি প্রশ্ন মিস করবে না। তো 8 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, বৈজ্ঞানিক আরোহ অনুমান লক্ষ্য কি? উত্তর কার্যকরণ সম্বন্ধ প্রতিষ্ঠা করা। 9 নম্বর দাগের প্রশ্নটি, লৌকিক আরোহ অনুমানকে অবৈজ্ঞানিক আরোহ অনুমান বলেছেন? উত্তর বেকন। আরোহ অনুমানের সিদ্ধান্ত সম্ভাব্য হয়। 11 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, সাদৃশ্যমূলক আরোহ অনুমানের অপর নাম কি? উত্তর উপমা যুক্তি। অপ্রাসঙ্গিক সাদৃশ্যের উপর ভিত্তি করে গড়ে ওঠা যুক্তি হল? উত্তর মন্দ উপমা। 13 নম্বর দাগের প্রশ্নটি, প্রকৃতির সম অবস্থায় সম আচরণ করে এই নীতিকে বলা হয়? উত্তর প্রকৃতির একরূপতা নীতি। 14 নম্বর দাগের প্রশ্নটি, যে যুক্তিবিজ্ঞানী পরীক্ষামূলক আরোহ যুক্তির প্রবর্তন করেন তিনি হলেন? উত্তর জন স্টুয়ার্ট মিল। তো এরপরে চলে আসবো দশম অধ্যায় অর্থাৎ কারণ অধ্যায় থেকে প্রথম প্রশ্নটি দেখে নেব। কারণ হলো কার্যের নিয়ত, উত্তর পূর্বগামী ঘটনা। কো হলো ক খ এর আবশ্যিক সত্য, এ কথাটির অর্থ হলো? উত্তর হয়ে যাবে ক না ঘটলে খ ঘটবে না।
ভেজা কাঠে অগ্নিসংযোগ ধূম সৃষ্টির কারণ, এখানে কারণ শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর পর্যাপ্ত আবশ্যিক শর্ত অর্থে। তো বানানটি একটু মিস্টেক হয়েছে, তোমরা ঠিক করে নেবে। 18 নম্বর দাগের প্রশ্নটি, জলপান তৃষ্ণা নিবারণের কোন শর্ত? উত্তর পর্যাপ্ত শর্ত। 19 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, কারণ হলো নিয়ত সত্যান্তরহীন অব্যবহিত পূর্বগামী ঘটনা, একথা বলেছেন? উত্তর মিল। 20 নম্বর দাগের প্রশ্নটি, বায়ুর উপস্থিতি শব্দ সৃষ্টির কারণ, এখানে কারণ কথাটি যে অর্থে ব্যবহৃত হয়েছে তা হলো? উত্তর আবশ্যিক শর্ত অর্থে। 21 নম্বর দাগের প্রশ্নটি, অক্সিজেনের উপস্থিতি দহনের কোন শর্ত? উত্তর আবশ্যিক শর্ত। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। এবং 22 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান বলেছেন? উত্তর কারভেত রীত। বিষ পান মৃত্যুর? উত্তর পর্যাপ্ত শর্ত। শক্তির অবিনশ্বরতার সূত্রটি হলো? উত্তর কারণের পরিমাপগত লক্ষণ। এবং বস্তুগত অবিনশ্বরতার সূত্রটি হলো? উত্তর কারণের গুণগত লক্ষণ। এরপর 26 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, কে এক কারণবাদকে সমর্থক করেন? উত্তর কপি। এরপরে চলে আসবো 27 নম্বর দাগের প্রশ্নটি, কারণের অপরিহার্য অংশকে বলা হয় শর্ত। বহুকারণবাদের কারণকে গ্রহণ করা হয়? উত্তর পর্যাপ্ত শর্ত অর্থে। কার মতে কারণ হলো সদর্থক শর্ত ও নগর্থক শর্ত সমষ্টি? উত্তর মিলের মতে। তো এরপর একাদশ অধ্যায় অর্থাৎ শেষ অধ্যায় থেকে দেখে নেব মিলের পরীক্ষামূলক পদ্ধতি। প্রথম প্রশ্নটি, অপসারণের সূত্র সংখ্যা? উত্তর 4টি। তো বন্ধুরা, এই প্রশ্নগুলি কিন্তু টেস্ট পেপারের পাতায় পাতায় দেখতে পারবে, প্রশ্নগুলি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই বলি এখান থেকে একটি প্রশ্নও মিস করবে না, প্রত্যেকটি প্রশ্নই দেখে যাবে এবং তোমরা নিশ্চিত থাকবে তোমরা এখান থেকে বহু প্রশ্ন কিন্তু হুবহু কমন পাবে। তো 31 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, মিল কার্যকরণ সম্পর্ককে নির্ণয়ের জন্য কয়টি পরীক্ষামূলক পদ্ধতি উদ্ভাবন করেছেন? উত্তর 5টি। 32 নম্বর দাগের প্রশ্নটি, মিলের যে আরোহ পদ্ধতিটি কোনো অপ্রাসঙ্গিক ঘটনাকে বর্জন করতে পারে না তা হলো? উত্তর ব্যতিরেকী পদ্ধতি। দ্বৈত অন্বয় পদ্ধতি হলো? উত্তর অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। মিলের পদ্ধতিগুলি কোন সূত্রের উপর প্রতিষ্ঠিত? উত্তর অপসারণের সূত্রের উপর। এরপর 35 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, মিলের কোন পদ্ধতিতে মাত্র 2টি দৃষ্টান্ত যাচাই করা হয়? উত্তর ব্যতিরেকী।
এর পরের প্রশ্ন, মিল কোন পদ্ধতিকে মূলত আবিষ্কারের পদ্ধতি বলেছেন? উত্তর হয়ে যাবে অন্বয়ী পদ্ধতিকে। এর পরের প্রশ্ন, মিল কোন পদ্ধতিকে প্রমাণের পদ্ধতি বলেছেন? উত্তর ব্যতিরেকি পদ্ধতিকে। এরপরে দেখে নেব নিচের সাংকেতিক আকার কোন পদ্ধতি? পূর্ববর্তী ঘটনা ABC, ADE এবং AFG এবং অনুবর্তী ঘটনাও ABC, EDE এবং AFG। অতএব এ হলো ছোট এ এর কারণ। এখানে কোন পদ্ধতি? উত্তর হয়ে যাবে অন্বয়ী পদ্ধতি। এর পরের প্রশ্ন এবং সর্বশেষ প্রশ্ন, অন্বয়ী পদ্ধতি অপসারণের কোন সূত্রের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত? উত্তর প্রথম সূত্র। তো বন্ধুরা, এই ছিল আজকের বিভিন্ন গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন ও তার উত্তর। তো আশা করি প্রত্যেকটি শর্ট প্রশ্ন তোমরা ভালোভাবে মুখস্থ করে রাখবে এবং এইভাবে আরও অন্যান্য বিষয় যেমন বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন, ইতিহাস, অন্যান্য বিষয়ে কিন্তু এইভাবে সাজেশন পেতে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং মনোযোগ দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ।